আসসালামু আলাইকুম। আমি আজকে একটা সাধারণ একটা খিচুড়ি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। ঝটপট তাড়াহুড়ো করে আমি যেভাবে রান্না করি, সবাই বলে অনেক মজা হয়, তাই আপনাদের সামনে শেয়ার করতে চলে আসলাম। খিচুড়িটা আপনারাও বাসায় ট্রাই করবেন, কেমন হলো। ঝটপট শুক্রবারের দিন এটাই রান্না করা হয় সকালবেলা। আপনারা চলুন আমার সঙ্গে দেখতে কি কি লাগছে খিচুড়ি রান্না করতে। প্রথমে আদা আর কেটে আমি রসুন একসঙ্গে দিয়ে পেস্ট করে নেব, তার জন্য আদা কেটে নিচ্ছি। রসুন দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে একটু পেস্ট বানিয়ে নেব। এটা হলো ঝটপট রান্না। আর লাগছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, এগুলোই সবাই যেভাবে রান্না করে। কিন্তু আমি রাইস কুকারে রান্না করি, তো সবাই কি সুন্দর করে কড়াইতে রান্না করে, আমি রাইস কুকারে রান্না করি, সেই জন্য রাইস কুকারেরটা আপনাদের সঙ্গে দেখালাম। তার ভিতরে এখানে আমি আতপ চাল নিয়েছি দু কোটো, ডাল নিয়েছি দু কৌটো। এর ভিতরে আমার ছেলেও চলে আসছে রান্না করতে, দেখছেন অবস্থা। এবার আমি চালটা ধুয়ে নেব। আর এক কোটো ডাল দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। ভালো করে ধুয়ে নেব চালটা। ভালো করে ধুয়ে নিলাম। এবার পানি দিয়েছি, আঙ্গুলের মেপে দেড় কর পানি দিয়েছি আমি। পানি কম হয়ে গিয়েছিল, দেড় কাপ পুরোপুরি দেড় কাপ মেপে দিলাম পানি। এবার রাইস কুকারে বসিয়ে সব কিছু দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, কিছুটা রসুনও দিয়েছি আস্ত, আদা রসুন পেস্ট দিয়ে দেবো দুই চামচ, জিরা গুঁড়ো দিয়ে দেবো, ঝালের গুঁড়া, শাহি জিরা সামান্য, আস্ত জিরা সামান্য, হলুদ গুঁড়া, লবণ স্বাদ মতো, চিনি।
স্বাদ বাড়ানোর জন্য চিনি দিলাম আর পরিমাণ মতন তেল, যার যেমন তেল খেতে পছন্দ হয় সে সেরকম দিয়ে নেবেন। এলাচ আর ডালচিনি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়ে রান্না শেষ হওয়ার জন্য অপেক্ষায় থাকবো। শেষ হওয়ার ভিতরে একটু নাড়িয়ে দেব যাতে লেগে না যায় তলায়। পানিটা একটু নিচের দিকে নামিয়ে দেব। দেখুন খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, রান্না শেষ। দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখেই তো মনে হচ্ছে লোভনীয় হয়েছে, খেতে তো দারুণ হয়েছে। আপনাদের আমি খিচুড়িটা কেমন হয়েছে দেখাচ্ছি, দেখুন ঝরঝরে হয়েছে। খিচুড়িটার কালারটা দেখুন, দেখতেও মাশাআল্লাহ মনে হয়, খেতেও মাশাআল্লাহ হবে। আপনার বাসায় ট্রাই করবেন। আমি যেভাবে রান্না করলাম সেভাবে রান্না করে পরবর্তীতে কমেন্টে আমাকে লিখে জানাবেন আপনাদেরটাও কেমন হলো। আমারটা মাশাআল্লাহ ছিল খেতে। আপনাদের পছন্দ হলে বাসায় সবাই রান্না করবেন, কেমন হলো কমেন্টে আমাকে জানাবেন। ভালো লাগলে এটা শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন, অন্য কেউ দেখার জন্য সাহায্য করার জন্য শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।